সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T Solution YouTube channel আপনাকে স্বাগতম। তো আজকে চলে আসলাম উপবৃত্তির বিষয় নিয়ে। উপবৃত্তিতে আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত আমরা চাহিদা জমা দিয়ে দিয়েছি অধিকাংশ বিদ্যালয়, এবং চাহিদা অনুমোদন হয়ে গেছে। যদি চাহিদা অনুমোদন হয়ে থাকে সেক্ষেত্রে আমরা এই চাহিদা রিপোর্ট কিভাবে ডাউনলোড করব সেই বিষয়টি আজকে দেখাবো। ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করে নিয়ে সেখানে উপবৃত্তি পোর্টালে প্রবেশ করে নিয়েছি। আপনারা উপবৃত্তি পোর্টালে প্রবেশ করে নিয়ে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এই ড্যাশবোর্ড অপশানে চলে আসবেন। এই ড্যাশবোর্ডের নিচে এসে এই যে রিপোর্ট অপশান দেখতে পাবেন, রিপোর্টের উপর ক্লিক করে দিবেন। রিপোর্টের উপর ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। এই যে চাহিদা রিপোর্ট নামে একটা অপশান দেখতে পাবেন, এখানে চাহিদা রিপোর্টের উপর ক্লিক করে দিবেন। চাহিদা রিপোর্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে এরকমের একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে দেখেন রিপোর্টের ধরন নির্বাচন করুন একটা অপশান দেখাচ্ছে, এখানে ড্রপ ডাউন, এই এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন চাহিদা সারসংক্ষেপ প্রতিবেদন, চাহিদার যদি সারসংক্ষেপ নিতে চান তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। চাহিদার বিস্তারিত প্রতিবেদন, অর্থাৎ আপনার বিদ্যালয়ে মোট যে কয়জন চাহিদা তালিকায় নাম আছে সেই কয়জনকে আপনি এখানে দেখতে পাবেন বিস্তারিতভাবে। তারপরে পেমেন্টবিহীন অনুমোদিত চাহিদা বিস্তারিত, এখানে আপনি দেখতে পাবেন যাদেরকে কেবলমাত্র এক থেকে ছয় মাসের মধ্যে আপনি সিলেক্ট করেছেন, অর্থাৎ যারা টাকা পাবে শুধুমাত্র তাদেরকে দেখতে পাবেন, তাদেরকে প্রাপ্যতা নাই সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবেন না। তারপরে এই যে পূর্ববর্তী চাহিদা বিস্তারিত রিপোর্ট, এখানে আপনি বাইশ সাল বা তেইশ সালের বা এর আগে যেগুলো দিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে উপবৃত্তি, এগুলো আপনারা এখান থেকে পাবেন। তো আমাদের এখন দরকার হচ্ছে চাহিদা বিস্তারিত প্রতিবেদন, অর্থাৎ লেটেস্টটা, এই ইতিমধ্যে আমরা জুলাই থেকে ডিসেম্বর যেটা দিয়েছি সেটা এখান থেকে আমরা পাবো। এই জন্য আমি এই চাহিদার বিস্তারিত প্রতিবেদন এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে এসে প্রতিবেদন তৈরি করুন, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রতিবেদনটি তৈরি হয়ে গেছে। তো আমাদের প্রতিবেদনটি এখানে চলে এসেছে। এখানে আপনাদের সব বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এখন এটাকে ডাউনলোড করতেও পারবেন, আবার প্রিন্ট করতে পারবেন। তো ডাউনলোড বা প্রিন্ট করতে হলে আমাদেরকে এই যে প্রিন্ট অপশন এখানে দেখা যাচ্ছে, এই প্রিন্ট অপশনের উপরে ক্লিক করে দিবেন, বা এই যে এখানে ডাউনলোড অপশনও রয়ে গেছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিতে পারেন। এখন দেখেন এটা কিন্তু যদি আপনার ল্যাপটপটি বা ডেস্কটপটি যদি প্রিন্টারের সাথে সংযুক্ত থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু প্রিন্টারটি দেখতে পাবেন, ডিফল্ট ভাবে চলে আসবে। তো এখানে আমার ল্যাপটপটি প্রিন্টারের সাথে যুক্ত নাই বিধায় এখানে কিন্তু সেভ টু পিডিএফ দেখাচ্ছে। আর আপনারা যদি সেভ করতে চান, এখানে যদি সেভ অপশন না আসে এখানে ক্লিক করে সেভ টু পিডিএফ করে নেবেন। এই যে এখানে ক্লিক করলে হয়ে যাবে। ক্লিক করে নেওয়ার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এই যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনের উপরে ক্লিক করবেন।
সেভ অপশনের উপর ক্লিক করার পরে আপনাদেরকে কোথায় রাখবেন সেই জায়গাটি দেখিয়ে দিতে বলবে। এই ফাইলটির নামও আপনারা চেঞ্জ করে দিতে পারবেন। আমি নামটি চেঞ্জ করে নিচ্ছি। তো আমি নামটা পরিবর্তন করে নিলাম। নামটা পরিবর্তন করে নিয়ে ডেস্কটপ সিলেক্ট করে দিয়ে এই সেভ অপশানে ক্লিক করে দিলাম। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি সেভ হয়ে গেল। চাহিদা রিপোর্টটি এখান থেকে আমি ওপেন করে নিতে পারবো। তো দেখেন, এইভাবে করে আপনি আপনার বিদ্যালয়ের যে লেটেস্ট চাহিদা রিপোর্ট আছে সেটি ডাউনলোড করে রাখতে পারেন। পরবর্তীতে আপনি এটি প্রিন্ট করে আপনার বিদ্যালয়ে সংরক্ষণ করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পরিশেষে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সর্বশেষ আপনাদের সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।